Hello friend, finally চলে এলাম পুরী সমুদ্রের পুরীতে। তো গোপালপুর থেকে আমরা দারিংবাড়ি থেকে গোপালপুর এসেছি, আমাদের রাত্রি দশটা বেজে গেছে। তো সেখানে এসে খাওয়া দাওয়া করে আমরা মানে তিনটার সময়, রাত তিনটার সময় আমাদের গাড়ি ছেড়েছে। সেখান থেকে আমরা পুরী এসেছি ভোর ওই সাত আটটা বেজে গেছে। তো এসে আমরা সেই ইয়ে থেকে আমার পুরীতে এসে একটা হোটেল নেওয়া হয়েছে। তো সেখানে জিনিসপত্র রেখে আমরা একটু চা খেতে এসেছিলাম। চা খেতে এসে ভাবলাম যে পুরী সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। তো আমরা বিকেলের দিকে যাব এতে পুরী মন্দিরে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেকেন্ড টাইম আবার চলে এলাম পুরীতে। তো আমি কোনো দিনই কল্পনা করতে পারিনি যে জায়গায় আমি একেবারে একবারও আসার মানে আশা করতে পারছিলাম না বা স্বপ্ন দেখছিলাম, দেখতে পারছিলাম না, তো সে জায়গায় আমি দু দুবার চলে এলাম। মানে ভগবান চাইলে কী না হয়। পুরীতে আসবো, আমার বিয়ের আগে থেকে অনেক স্বপ্ন ছিল যে পুরীতে আসবো, পুরীতে আসবো, পুরীর জগন্নাথ মন্দিরে মন্দির দর্শন করব, জগন্নাথ দেবকে দর্শন করব। অনেক আশা ইচ্ছা সব ছিল। হাজব্যান্ডকে বলেছিলাম বিয়ের পরে আমাকে নিয়ে যাবে, মানে বিয়ের আগে কথা হতো, তখন বলেছিলাম যে আমি পুরীতে যাব। আমাকে জিজ্ঞাসা করেছিল কোথায় বেড়াতে যাবে, আমি বলেছিলাম পুরীতে যাব। তো আমাকে মানে বিয়ের পরে তো আর তখন নিয়ে যায়নি, তো কিছু সমস্যার কারণে। আজকে যে আমি ভিডিওটা করছি, আজ থেকে দু বছর আগে আমি আমাকে পুরীতে নিয়ে এসেছিলো। তো জগন্নাথ দেবের দর্শন আগেই করিয়ে দিয়েছে। তারপরে আবার সেকেন্ড টাইম চলে এলাম পুরী মন্দিরে, জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেবকে দেখতে, দর্শন করতে। তো মানে ভগবান চাইলে সব কিছু হয়, ভগবান না চাইলে কোনো কিছু সম্ভব নয়। যতই ইচ্ছা করো না কেন ভগবানের দর্শন পাওয়া যায় না। ভগবান যদি চায় তোমাকে দর্শন দেবে, তো তাহলে দেবেই, দেবেই দেবে। এটা আমি মন থেকে বিশ্বাস করি। তোমরা কি বিশ্বাস করো অবশ্যই জানিও। So welcome back to my channel, আমি রীতা বাড়ি চলে এলাম রীতা ডেলি ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো নতুন এক নতুন ভিডিও নতুন দিনে চালু করে দিলাম। তো আমরা ঘুরতে গেছি বিভিন্ন বিভিন্ন জায়গায়, সেগুলো তোমাদের সঙ্গে বিভিন্ন ভিডিওতে শেয়ার করছি। দেরি হয়তো একটু হচ্ছে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেগুলো ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও করেছি, সেগুলো তো অবশ্যই শেয়ার করতে হবে, দেরি হলেও আমি শেয়ার করব।
তো এরপরে আমরা এই যে পুরী এসছি, পুরী থেকে ফিরে এক সপ্তাহ মতো বাড়িতে ছিলাম, এক সপ্তাহ দু সপ্তাহ মতো বাড়িতে ছিলাম। তারপর আমরা আবার বেড়াতে গিয়েছিলাম। তো সেই ভিডিও তোমাদের কাছে আসবে, কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে নাও। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই পুরীতে এসে আমি সত্যি অসুস্থ হয়ে পড়েছিলাম, খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার ভীষণ জ্বর এসেছিলো, আর পায়ে হঠাৎ আমার ব্যথা হয়ে গিয়েছিলো, মানে পায়ের একটা আঙুল পুরো মানে ফুলে পেকে গিয়েছিলো। তাই জন্য আমি জলে বেশি নামিনি। আর গায়ে ভীষণ জ্বর, তবুও আমি সমুদ্রের ধারে এসেছি, কারণ এইবার ফার্স্ট টাইম আমার দিদি জামাইবাবুকে নিয়ে আমরা ঘুরতে এলাম। দিদি জানে না, দিদি ঘুরবে, দিদির খুব ইচ্ছা, দিদি কোনো দিন কোথাও ঘুরতে বেরোয়নি। তো আমি ডেকেছি অনেক দিন থেকে। এই ঘোরাটা দার্জিলিংয়ে হওয়ার কথা ছিল, কিন্তু দার্জিলিংটা ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে পুরীতে দিদিকে নিয়ে এসেছি, দিদি জামাইবাবুকে নিয়ে এসেছি পুরীতে। তো দিদিদের জন্য আমি এলাম, নাহলে আমি একটু বিশ্রাম করতাম। আর আমার ছেলে তো মানে জল দেখলে দু পায়ে এগিয়ে আছে, তো ছেলেকে লক্ষ্য রাখার জন্য আমি এসেছি, কারণ ছেলের বাবা লক্ষ্য রাখে সে বিষয়ে নিয়ে এসেছি। তবুও আমার মনে হয় আমার থেকে ভালো কেউ লক্ষ্য রাখতে পারবে না। তবুও আমার ছেলে বড় হয়ে গেছে, সে সেটা আমি জানি, তবুও আমি মানে তবু এলাম, আমি ভরসা করে ছাড়তে পারিনি, এই জন্য এলাম। তো দেখো সবাই স্নান টান করে যাচ্ছে, আর আমি ঠান্ডার সময় এমনিতেই মানে স্নান তো করবোই না সমুদ্রে, তার উপরে আবার গায়ে জ্বর এসছে, তাই আমরা স্নান করতে নামিনি, সবাই স্নান করতে নামছে। সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর উট সাফারি করছে সবাই, কত সুন্দর। আগের বারে যখন এসেছিলাম আমিও উট সাফারি করেছিলাম, কিন্তু ফার্স্ট টাইম অভিজ্ঞতা আমার প্রচুর ভয় লেগেছে। যখন উট এক পা রেখে আবার এক পা তুলে আবার এক পা রাখে, তখনই আমার প্রচুর ভয় লাগে। তাই জন্য এবার আর উট সাফারি করিনি। উট সাফারি করতেও কিন্তু অনেকটা টাকা নেয়, এই জন্য আর উট সাফারি করিনি। সবাই করছে, আমি দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে এসেও আমার ছেলের সেই আরই আইসক্রিম খাবে, ডাব খাবে, মানে ডাব তবু দেওয়া সম্ভব, কিন্তু আইসক্রিমটা not allow, কারণ এখন ঠান্ডা পড়েছে এই কারণে। আর এই যে দেখো উঠে উঠছে সিঁড়ি দিয়ে অনেকে, আর কারা কারা উঠে উঠেছে অবশ্যই কমেন্টে জানিও। আমি উঠেছি, এবার আর উঠলাম না।
তো এই যে দেখো পুরো লাইন দিয়ে উট, এই যে আমার ছেলে বলতে না বলতেই আইসক্রিম নিয়ে চলে এসছে। আর এখানে সবাইকে জল থেকে তুলে দিচ্ছে পুলিশ এসে, কারণ জোয়ার এসছে, জল বেড়ে গেছে, তাই পুলিশ সবাইকে তুলে দিচ্ছে। ধার থেকে মানে যারা মাঝের দিকে গিয়েছিল তাদেরকে তুলে দিচ্ছে। তোমাদের তো দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। আর পুরী জগন্নাথ মন্দিরে কারা কারা গেছে অবশ্যই জানিও। অবশ্য আমাদের বাড়ির পাশে দীঘা, তো দীঘা জগন্নাথ মন্দির হয়েছে, সেখানে যাওয়ার এত আমার মানে ইচ্ছা নেই যতটা পুরীতে আসার ইচ্ছা। তো পুরী সমুদ্র থেকে এসে তারপরে আমরা একটু বিশ্রাম করছিলাম। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে শরীরটা কতটা অসুস্থ। তবুও বিকেলে বিশ্রাম করে সাড়ে তিনটার দিকে বেরিয়ে পড়লাম পুরী মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, কারণ অনেক লাইন দিতে হবে, অনেক ভিড় হয়, এই সময়ে ভোগ দেওয়া হয়, তাই জন্য আমরা সাড়ে তিনটায় বেরিয়ে পড়লাম পুরী জগন্নাথ মন্দিরে দর্শন করার জন্য। তো আমরা এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের মানে টোটো করে এসছিলাম, এসে সামনে নামিয়ে দিল, নামিয়ে দিয়ে একটু ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, সবাই দর্শন করে নাও, আমরাও দর্শন করব, তোমাদেরও দর্শন করাবো। কিন্তু অ্যাকচুয়ালি ভেতরে ফোন অ্যালাউ নয়, তাই জগন্নাথ দেবকে তোমাদের দেখাতে পারবো না, মন্দিরটাই তোমাদের দেখাচ্ছি। এখানে ফোন, মানি পার্স, চামড়ার বেল্ট, চামড়ার কোনো জিনিস কোনো not allow, তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার তো করতেই পারবো না, বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি মন্দির এবং মানে চারিদিকের পরিবেশ। আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা কাণ্ড আমাদের হয়ে গেছে। বাড়ি মানে পুরী মন্দির থেকে হোটেল, হোটেলে ফেরার পথে দশ মিনিটের রাস্তা আমরা আমাদের পৌঁছতে তিন ঘন্টা লেগেছে। কারণ হচ্ছে রাস্তা গুলিয়ে ফেলেছিলাম অনেক গলি বলে, মানে অনেক গলি, আমরা বারবার ঘুরে ঘুরে সেই মন্দিরের সামনেই আসছি, বারবার যেদিক দিয়েই যাই মন্দিরের সামনেই আসছি, কিছুতেই রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, খুবই প্রবলেম হয়ে গিয়েছিলো। তারপরে আমার ছেলে গুগলে সার্চ করে হোটেলের নাম দিয়ে সার্চ করে তারপরে আমরা হোটেলে পৌঁছতে পেরেছি। মানে তিন ঘন্টা লেগেছে, দশ মিনিটের রাস্তা তিন ঘন্টা লেগেছে। জামাইবাবু বলছিল যে টোটো ধরতে হবে না, দশ মিনিটের রাস্তা হেঁটে হেঁটে চলে যাব। এইটা হচ্ছে আমাদের কাল। আমরা তো নতুন রাস্তা জানি না কোন গলি কোন দিকে, সব যেন একরকম লাগছে, তাই গন্ডগোল হয়েছিল। এই দেখো মন্দিরের পাশে আমি তো মানে একসঙ্গে সবাই যেতে পারবো না, কারণ মানে ব্যাগ ট্যাগগুলো তো রাখতে হবে। তাই ছেলে আর হাজব্যান্ড দাঁড়িয়েছিল, আমি, জামাইবাবু, দিদি, দিদির মেয়ে চারজন দেখতে গেছিলাম। আমাদের ব্যাগগুলো রেখে তারপর আমরা আসবো আর ওরা যাবে, এরকম করে আমরা গেছিলাম। আর তোমাদের কি বলবো, দু বছর আগে এসছিলাম একরকম, দু বছর পরে এলাম, অনেক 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 পরিবর্তন হয়ে গেছে। মানে যা কল্পনা করা যায় না এমন পরিবর্তন। মানে দু বছর আগে যে এসছে দু বছর পরে এলে আর চিনতে পারবে না মন্দির কীরকম, কোন দিক দিয়ে ঢোকা। তো যাই হোক, তবুও আমরা পৌঁছে গেছিলাম, কিন্তু দর্শন করতে খুবই কষ্ট হয়েছিল। আমার মনে হয় এই দর্শনের জায়গায় মানে দশজন দশজন করে যদি পুলিশ সিকিউরিটি দিয়ে দর্শন করানো যেত, মানে দেবকে দর্শন করা, জগন্নাথ দেবকে দর্শন করা যেত সহজেই। একসঙ্গে এখানে সিকিউরিটি দিয়ে ঢোকাচ্ছে, কিন্তু দর্শনের জায়গায় একেবারে সিকিউরিটি নেই, ভিড় ভাট্টা ঠাসাঠাসি, মানে একেবারেই দর্শন করা যায়নি। খুব কষ্টে চোখের পলক না পড়তেই সরে আসতে হবে, না হলে ঠেসে দেবে। বড় বড় লোকগুলো পড়ে যাচ্ছে, ঠেসে দিচ্ছে, এইরকম সমস্যা হচ্ছে। এখানে যেইভাবে ঢোকাচ্ছে, যদি সেই ঠাকুরকে দেখা দেখার জন্য সেরকম লাইন দিয়ে দেখতে দিত তাহলে খুব সুবিধা হতো, আমার যেটা মনে হয়। তো যারা যারা তোমরা গেছো তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। আর তোমরা বাইরে থেকে একটু দর্শন করে নাও, ভেতরে তো আমি জগন্নাথ দেবকে তোমাদের দেখাতে পারবো না। আর জগন্নাথ দেবের প্রসাদ, ভোগ প্রসাদ তোমাদের দর্শন করাবো। আমি একটু ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব শর্টের মাধ্যমে, একটু দেখে নিও। হ্যাঁ, পুরো ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ দর্শন করতে পারবে, যেটা হাজারো পুণ্যের সমান। এই যে দেখো ভোগ প্রসাদ রান্না হয়ে রান্নাঘর থেকে বেরোচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে পুরীর জগন্নাথ মন্দিরে এসেছি। এই যে মন্দির, মন্দিরের ভেতরে তো ফোনের তো অ্যালাউ নেই, তাই বাইরে একটু বাইরে থেকে করেছি ভিডিওটা। আর দেখা হয়ে গেছে।
কতটা হাত তত দিকে এখন মানে আমি যখন প্রথমে এসেছি কি এই যে এই।